আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আত-তাকওয়া মসজিদ ও মাদ্রাসা বলে একটি মসজিদ রয়েছে। আমার ফেসবুক ফ্রেন্ড মোহতারাম আব্দুর রহমান খন্দকার সাহেব তিনি পোস্ট করেছিলেন, সেখান থেকে আমি জানতে পারলাম যে আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব নামে একজন ব্যক্তিকে সেখানে দাওয়াত করা হয়েছে। আমি এই ব্যক্তিকে সেভাবে চিনি না, জানি না, তবে শায়েখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ স্যার তার সম্পর্কে সতর্কবাণী করার পরে আমি তার কিছু ভিডিও দেখি। ভিডিও দেখি বলতে আমার ফ্রেন্ড লিস্টের কিছু ভাই তার সম্পর্কে ওই কিছু ভিডিও দিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যে এই কথাগুলি যে তিনি বলছেন, আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব যে কথাগুলি বলছেন সেই কথাগুলি কোরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। গাজীপুরে গাজীপুরে মসজিদটি, গাজীপুর আত-তাকওয়া মসজিদ এবং মাদ্রাসা। তো আমি তার বেশ কিছু বক্তব্য যে শুনলাম, আমি আমার কাছে মনে হচ্ছে যে আমি সমস্ত কাজ যদি বাদ দিয়ে দিই, সাংসারিক কাজ, চাকরি, পড়াশোনা, গবেষণা সব কিছু বাদ দিয়ে আমি যদি তার বক্তব্যগুলোর প্রত্যেক লাইন যদি মনোযোগ দিয়ে শুনে যদি ভুল বের করা শুরু করি, তাহলে আমার মনে হয় আমার বছর পর বছর শেষ হয়ে যাবে, কিন্তু ভুল শেষ হবে না, এত বেশি ভুল। সো যাই হোক, আমি এটা প্রমাণও দেবো ইনশাল্লাহ ধীরে সুস্থে। আপনারা যেহেতু প্রশ্ন করছেন অনেকে জানার জন্য, অবশ্যই আমাকে উত্তর দিতে হবে। পার্সোনালি কোনো অ্যাটাক বা পার্সোনালি তার সাথে আমার কোনো দুশ্মনী নেই, এটা আপনারা মনে করবেন না। কেননা ইসলামের কোনো বিষয়ে যদি কেউ যদি কোনো কথা বলে, সেটা যদি প্রকাশ্যে ছড়িয়ে পড়ে আর সেটা যদি ভুল হয়, তাহলে সেই ভুলটিকে প্রকাশ্যে কী করতে হবে, ধরিয়ে দিতে হবে, সংশোধন করিয়ে দিতে হবে। তো আমাকে বলেছেন যে আপনি তার ব্যাপারে কিছু বলুন যেগুলি কোরআন এবং হাদিস মোতাবেক হয়। তো ইনশাল্লাহ আমি কথা বলবো সময় করে মাঝে মধ্যে। আমার তো আরও অন্যান্য কাজ আছে, এগুলো ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করবো বলার। তো আবু তোহা মোহাম্মদ আদনান সাহেবের একটি ভিডিও দেখলাম এবং আমার কাছে মনে হয়েছে যে তিনি ইমরান নজর হোসেন সাহেবের বইগুলি পড়ে সেগুলি দ্বারা অনুপ্রাণিত হয়ে সেগুলি তিনি নিজের মতো করে কম বেশি করে উপস্থাপন করে যাচ্ছেন। ইমরান নজর হোসেন কোনো আলেম নন, ওনার কিছু বেশ কিছু ইংলিশে লেখা বই আছে, সেই বইগুলিও উদ্ভট কথাবার্তা দিয়ে ভর্তি।
আমি এর আগে ওনার দাজ্জাল সম্পর্কে একটি দাজ্জাল বিষয়ক একটি ভিডিও দিয়েছিলাম এবং একটি পোস্ট করেছিলাম এবং ওনার দাজ্জাল বইয়ের ধারাবাহিক জবাব লেখা শুরু করেছি, প্রথম পর্ব দিয়েছি। সেখানে আমি প্রমাণ করেছিলাম যে শুরুতেই তিনি একটি জাল হাদিস নিয়ে এসেছেন, ফাকিহু ওয়াহিদুন আসাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। জাল হাদিস, কেউ কেউ বলছেন অত্যন্ত জয়ীফ, তবে হাদিসটি জাল। তো যেই ব্যক্তি জাল হাদিস দিয়ে তার গ্রন্থ রচনা শুরু করেন, বুঝতে হবে তার এলমের দৌড় খুবই নিম্নে, এলেম নেই, তা নাহলে জাল হাদিস আনবে কেন? তো ইমরান নজর হোসেন সাহেবের আরেকটি বই আছে স্বর্ণ রৌপ্য মুদ্রা। আমি সে সব কিছু খুলে এখানে পাঠ করব এবং মাকতাবা শামেলা থেকে মূল হাদিসগুলো পড়ে আপনাদেরকে শোনাবো। আপনারা একটা খেয়াল করবেন যে আবু তোহা মোহাম্মদ সাহেবের বক্তব্যে মূল হাদিস হাদিস আরবি বলার তেমন কোনো হাদিস তিনি বলেন না। একজন আলেমের চর্চাই তো হবে হাদিস ভিত্তিক, জ্ঞান চর্চা হাদিস ভিত্তিক হবে। বক্তব্য দিতে গিয়ে তিনি দরকার হয় হাদিস দেখে পড়বে, সমস্যা কি? কল আল্লাহ কল রসুল, আল্লাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মন্তব্যগুলি তাদের উক্তিগুলি উদ্ধৃত হবে, তারপর আমাদের নিজস্ব বক্তব্য সেই হাদিস এবং কোরআনের আলোকে আয়াতের আলোকে পেশ হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমি দেখেছি তিনি যতগুলি ইংরেজি শব্দ উচ্চারণ করেন একটা লেকচারে, সেই তুলনায় কোনো হাদিস তিনি আরবি পড়েন না, এমনকি কোন গ্রন্থে আছে নাম্বার আছে সেটাও বলেন না। নাম্বার না বলুক, অন্তত গ্রন্থ বলুক, আমরা একটু খুঁজে দেখি কী অবস্থা। তো তিনি বলেছেন, আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব বলেছেন যে কেয়ামতের আগে কাগজের টাকা থাকবে না, উঠে যাবে এবং এগুলি হারাম। আমি এটা নিয়ে আলোচনা শুরু করব। তবে যেই হাদিসটার উপর ভিত্তি করে এই কথাটি বলা হচ্ছে যে কাগজের টাকা কেয়ামতের আগে আগে থাকবে না, উঠে যাবে, শুধু দিনার এবং দিরহাম থাকবে, এই কথাটি ইমরান নজর হোসেন সাহেবও বলেছেন, আবু তোহা মোহাম্মদ আদনান সাহেবও বলেছেন। আসুন দেখা যাক এই হাদিসটি কোথায় আছে এবং এই হাদিসটির সনদ কি, মতন কি এবং এই হাদিসটির অবস্থান কি। হাদিসটি হচ্ছে হাদ্দাসানা আবুল ইয়ামানি ক্বালা হাদ্দাসানা আবু বাকর ইবনু আবি মারইয়াম ক্বালা কানাত লিমিকদাম ইবনি মাদি কারিবা জারিয়াতুন তাবিউল লাবান। লম্বা হাদিস, সর্বশেষ যে অংশটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি সনদটা পড়ে দিলাম। লায়াতিয়ান্না আলান নাসি জামানুন, মানুষদের মাঝে এমন একটা সময় অবশ্যই অবশ্যই আসবে, লা ইয়ানফাউ ফিহি ইল্লা দিনারু ওয়াদ দিরহাম, যে সময় তাদের উপকারে আসার মতো বস্তু বলতে কেবলমাত্র দিনার এবং দিরহামই থাকবে। অর্থাৎ দিনার এবং দিরহাম ছাড়া অন্য কিছু সেই সময় মানুষের লেনদেনে কোনো কাজে আসবে না, অকেজো হয়ে যাবে। কাগজের টাকা অকেজো হয়ে যাবে, ডলার অকেজো হয়ে যাবে, বিটকয়েন নেটে আছে অকেজো হয়ে যাবে, বা অনলাইন ভিত্তিক যে লেনদেন সব কিছুই কী হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, কোনো কিছু উপকারে আসবে না, কাগজের টাকা তো থাকবেই না। তো ইমরান নজর হোসেন সাহেব এই হাদিসটি শুরুতে এনেছেন স্বর্ণ রৌপ্য মুদ্রা বইয়ের তিন পৃষ্ঠায়, এবং এই হাদিসটি তিনি বলতে চেয়েছেন যে টাকার কাগজের মুদ্রা হারাম এবং এই জিনিসটা কিয়ামতের আগে আগে থাকবে না, অতএব কাগজের মুদ্রাকে কী করতে হবে, বয়কট করতে হবে। এই হাদিসটি দিয়ে তিনি তার বই শুরু করেছেন। আর এই হাদিসটি আরবি পড়েনি, আবু তোহা সাহেব আরবি পড়েননি, তিনি এই হাদিসটি তার বক্তব্যে উল্লেখ করেছেন। এবং আমার মনে হয়েছে যে আবু তোহা সাহেব এই হাদিসটি নিজ চোখে এখন পর্যন্ত দেখেননি, হতে পারে দেখেছেন, আল্লাহ ভালো জানে। তো আমার মনে হয়েছে, কারণ ওনার ওনার বর্ণভঙ্গির সাথে হাদিসের মতন বা টেক্সটের মিল কম, মর্ম মিল আছে। এই হাদিসটি কোথায় আছে? ইমাম আহমদ রহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন সতেরো হাজার দুইশো এক নম্বর হাদিস। আমি মাক্তাবা শামেলা অনুসারে বলছি, অনেকে বলে ইন্টারন্যাশনাল নাম্বার মোতাবেক, পাকিস্তানের মির্জা আলী বলেন ইন্টারন্যাশনাল নাম্বার বলে আসলে কিছু নেই, এটা জনগণকে একটা ইয়া দেওয়া, দেখো আমি ইন্টারন্যাশনাল নাম্বার ওয়ালা হাদিস বলি। আরে ইন্টারন্যাশনাল নাম্বার হাদিস আবার কি? সব হাদিসই তো সব পৃথিবীতে সব জায়গায় ছড়ায় আছে। আর হাদিসের নাম্বার কিছু কিছু হাদিস গ্রন্থে এখন নাম্বারই বসানো হয়নি। মুসনাদে আহমদের একাধিক নসখায় এক এক রকম নাম্বার, সহিহ মুসলিমের এক এক গ্রন্থে এক এক নাম্বার, নাম্বারিং কম বেশি থাকে, এক একটা প্রকাশনীর সাথে একটা প্রকাশনীর নাম্বার একটু কম বেশি হয়। তাহলে কি এখানে ইন্টারন্যাশনাল কোনটা ধরবো? আজব কথাবার্তা। যাই হোক, ইমাম আহমদ হাদিসটি বর্ণনা করেছেন সতেরো হাজার দুইশো এক নম্বর হাদিস। আমি মাক্তাব শামেলা খুলে দেখছি, মাক্তাব শামেলা খুলে পড়ব। এরপর নুয়াইম বিন হাম্মাদ রহমাহুল্লাহ তার আল ফিতান নামে একটা বিখ্যাত গ্রন্থ আছে, সেই গ্রন্থের সাতশো আঠারো নম্বর হাদিস, সাতশো আঠারো নম্বর হাদিস। এবং মেশকাতও এই হাদিসটি আছে। মেশকাতের হাদিস বিডিতে অথবা অ্যাপসে ঢুকলে আপনার মেশকাতের ছয় খণ্ড ব্যাখ্যা সহ বের হয়েছে, সম্ভবত আল হাদিস একাডেমি বংশাল থেকে। ওই হাদিসের নাম্বারের সাথে এই নাম্বার মিলবে, সেটি হচ্ছে দুই হাজার সাতশো চুরাশি নম্বর হাদিস, মেশকাতের দুই হাজার সাতশো চুরাশি নম্বর হাদিস। এখন কথা হচ্ছে যে কোনো হাদিস যখন আমাদের সামনে আসে, হাদিসটি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য ভিডিও বা অডিও আকারে আমরা পাইনি, বা জিবরাইল আলাইহিস সালাম সরাসরি এসে আমাদেরকে বলে যান না যে এই হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দিয়ে গেলাম, তোমাদেরকেও দিয়ে গেলাম। তাহলে আমরা কিভাবে পাই? বিভিন্ন ব্যক্তির সূত্রে পাই। আপনি পেয়েছেন আপনার ওস্তাদের কাছে, আপনার ওস্তাদ পেয়েছে আপনার দাদা ওস্তাদের কাছ থেকে, তিনি তার ওস্তাদের কাছ থেকে। এইভাবে করে একটা ধারাবাহিক সিলসিলা শুরু হয়েছে, উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে আসবে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবি, তাবি, তাবে তাবি, এভাবে করে করতে করতে আমাদের এই জামানা পর্যন্ত এসেছে। এখন যেই ব্যক্তিদের মাধ্যমে এই হাদিসটি এসেছে সেই ব্যক্তিগুলো কারা কারা এবং কাকে নিয়ে সমস্যা? প্রথম কথা হচ্ছে যে ইমাম আহমদ বর্ণনা করেছেন, ইমাম আহমদ বিন হাম্বাল গ্রহণযোগ্য রাবি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইমাম আহমদ বিন হাম্বাল ওস্তাদ হচ্ছেন আবুল ইয়ামান, তিনি গ্রহণযোগ্য, কোনো সন্দেহ নেই। এগুলি আলোচনা রয়েছে, যেহেতু তারা গ্রহণযোগ্য তাদেরকে নিয়ে কোনো মতবিরোধ নেই, সেহেতু আমি এখানে তাদের বিষয়ে কিছু বলছি না। আবুল ইয়ামানের ওস্তাদ হচ্ছে আবু বকর বিন আবি মারিয়াম, তাকে নিয়ে সমস্যা আছে। অর্থাৎ ইমাম আহমদের ওস্তাদ আবুল ইয়ামান, আবুল ইয়ামানের ওস্তাদ আবু বকর বিন আবি মারিয়াম। এই আবু বকর বিন আবি মারিয়ামকে নিয়ে সমস্যা রয়েছে, আমি একটু পরে আসছি।
আবু বকর বিন আবু মারিয়াম এই হাদিসটি বর্ণনা করেছেন মিকদাম বিন মাদি কারিব থেকে। মিকদাম বিন মাদি কারিব তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। এই হাদিসের রাবি আবু বকর বিন আবি মারিয়াম, তাকে নিয়ে কী সমস্যা? শেখ আলবানী রহিমাহুল্লাহ বলেছেন, আলবানী আলবানী নাম শুনলে আবার গা জ্বলতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট যারা আলবানীকে ভালোবাসেন তাদের সুবিধার জন্য প্রথমে দেবো, আমি পরে অন্যান্য ইমামদেরকে নিয়ে আসবো যাদেরকে নিয়ে কোনো বিতর্ক নেই। শেখ আলবানী রহিমাহুল্লাহ বলেছেন, ও আবু বাকর ইবনু আবি মারিয়াম দাইফুন মুখতালিতুন। আবু বকর বিন আবি মারিয়াম নামক এই রাবি দাইফুন মানে একজন দুর্বল রাবি, হাদিস বর্ণনা করে দুর্বল। ছাত্র ওস্তাদের কাছ থেকে যা কিছু শুনেছে পরীক্ষা লেখার সময় উল্টাপাল্টা লিখে ফেলে। ছাত্র ওস্তাদের কাছে যা কিছু শুনেছে সেগুলি সে বলতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলে। ওস্তাদ বলেছে বিশ যোগ বিশ ইকুয়াল টু চল্লিশ, ছাত্র বলার সময় বলতেছে যে আমার ওস্তাদ বলেছেন বিশ যোগ বিশ ইকুয়াল টু পঁয়তাল্লিশ। তাহলে এটা হচ্ছে ব্রেনের দুর্বলতা। এই রকম রাবি যারা বর্ণনা করতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলে তাদেরকে বলা হয় জয়ীফ রাবি। মুখতালিতুন, মুখতালিত মানে হচ্ছে তালগোল পাকিয়ে গিয়েছে, ব্রেন উল্টাপাল্টা হয়ে গিয়েছে। এটা বিভিন্ন ধরনের হতে পারে। ধরেন একজন ব্যক্তি তার গ্রন্থে হাদিস লিখিত আছে, সে হাদিসগুলি দেখে দেখে পাঠ করে, কোনো কারণে বইটি হারিয়ে গেল, পানিতে নষ্ট হয়ে গেল, বা কোনো একটা কারণে এই ব্যক্তিটি তখন হাদিসের গ্রন্থটি হারিয়ে ফেললো এবং সে মুখস্থ বলতে গিয়ে তখন উল্টাপাল্টা করে ফেললো। এই ধরনের রাবিকে বলা হয় মুখতালিত। অথবা কোনো একজন ব্যক্তি তার কিতাব আছে, কিতাব আছে কিন্তু চোখ অন্ধ যাওয়ার কারণে আর কিতাব দেখে বলতে পারে না, মুখস্থ বলতে গিয়ে উল্টাপাল্টা করে ফেললো। অথবা তিনি মুখস্থই হাদিস বলতেন, আগে থেকে মুখস্থ হাদিস বলতেন, নির্ভুলভাবে বলতেন, কিন্তু কোন একটা দুর্ঘটনা ব্রেনে আঘাত পেয়েছে, ফলে তার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, এরপরে ওই দুর্ঘটনার পর থেকে তিনি হাদিস বললে উল্টাপাল্টা বলতে শুরু করেন। অথবা ব্রেন থেকে মুখস্থ থেকেই তিনি হাদিস বলেন, কোনো সমস্যা নেই, কোনো দুর্ঘটনা ঘটেনি, বইয়ের সাহায্যও লাগে না, কিন্তু তার কোনো সন্তান মারা গিয়েছে বা আপনজন মারা গিয়েছে, প্রচণ্ড শোকের কারণে তার ব্রেন কী হয়ে গিয়েছে, ব্রেনের সমস্যা হয়ে গিয়েছে, হাদিস বলতে গিয়ে উল্টাপাল্টা বলে ফেলছেন। এই ধরনের এই ক্যাটাগরি যত রাবি আছে সবাইকে বলা হয় মুখতালিত। মুখতালিত মানে মস্তিষ্ক বিকৃত হয়ে যাওয়া, তালগোল পাকিয়ে ফেলা ইত্যাদি। তাহলে আবু বকর বিন আবি মারিয়ামের দুইটা সমস্যা, একটা হলো উনি জয়ীফ রাবি, আর আরেকটা হচ্ছে তিনার তার ব্রেনের সমস্যা ছিল, উল্টাপাল্টা করে ফেলতেন। শেখ জুবাইর লিজাই রহমাহুল্লাহ ওই একই কথা বলেছেন, ওনার তাহকিক মেশকাত দুই খণ্ড একশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় আছে। ওই মেশকাতে যে হাদিস নাম্বারটা আমি বলেছি দুই হাজার সাতশো চুরাশি নম্বর হাদিস, এই হাদিসের নিচে শেখ জুবাইর লিজাই তাহকিকটি পাবেন। এবার আসি ইমাম নাসাই রহমাহুল্লাহ। ইমাম নাসাই রহমাহুল্লাহ তাকে আদুআফা উ আল আদুআফা ওয়াল মাতরুকুন গ্রন্থের ছয় হাজার আটষট্টি নম্বর রাবির নাম্বারে তাকে উল্লেখ করেছেন। অর্থাৎ আজ-জুয়াফা আল মাতরুকুন গ্রন্থের ছয়শো আটষট্টি, ছয় হাজার না ছয়শো আটষট্টি নম্বর রাবি হচ্ছেন এই আবু বকর বিন আবি মারিয়াম। ইমাম নাসাই তাকে কোথায় উল্লেখ করেছেন? আদ-দুআফা, জয়ীফ রাবিদের গ্রন্থে। ওয়াল মাতরুকুন পরিত্যক্ত বাতিল রাবি, তাদেরকে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে, যেই সমস্ত রাবিকে বাতিল করা হয়েছে, গ্রহণ করা হয়নি, সেই সমস্ত রাবিদের একটা লিস্ট করেছেন ইমাম নাসাই। সেই গ্রন্থে আবু বকর বিন আবু মারিয়ামের নাম রয়েছে। ইমাম বুখারী, ইমাম আহমদ, ইয়াহিয়া বিন মাইন, ইবনে আবি হাতেম, যারা তাদের সমস্ত ইমাম মুত্তাফাকুন আলা দাফিহি, অর্থাৎ এই রাবি যে জয়ীফ সেই ব্যাপারে সমস্ত ইমাম ইত্তেফাক রয়েছেন, ঐক্যমত করেছেন। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বক্তব্য বলে আমি শেষ করব, বেশি লম্বা আলোচনা করলে আপনাদের সমস্যা হতে পারে, বুঝতে অসুবিধা হতে পারে এবং মূল আলোচনা আপনাদের কাছে কঠিন লাগতে পারে। ইবনে হাজার আসকালানি তার মুখতালিত হওয়ার কারণটা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আবু বকর ইবনে আবদুল্লাহ বিন আবি মারিয়াম আল গাসানি আশ-শামি ওয়াকাদ ইউনসাবু ইলা জাদ্দিহি কিলা ইসমুহু বুকাইর ওয়াকিলা আব্দুস সালাম। প্রথমে তিনি তার নাম, উপনাম, বংশগুলো উল্লেখ করেছেন এবং ইবনে হাজার আসকালানি বলেছেন যে এই আবু বকর বিন আবদুল্লাহ বিন আবি মারিয়ামকে কেউ কেউ বলেছেন যে তার নাম বুকায়ের, আবার কেউ বলেছেন তার নাম আব্দুস সালাম, মানে তার একাধিক নাম রয়েছে। এরপর তিনি তার সম্পর্কে বলছেন দাইফুন, তিনি জয়ীফ রাবি, দুর্বল রাবি। ওয়াকানা কদ সুরিক বাইতুহু, আর এই আবু বকর বিন আবি মারিয়ামের বাড়িতে কি হয়েছিল? চুরি হয়েছিল, অর্থাৎ তার গ্রন্থগুলি চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। ফাখতালাত, এরপর থেকে তিনি ইখতিলাতে পতিত হন, মানে এরপর থেকে হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি সঠিক বেঠিক আর নিরূপণ করতে পারেন না, কিতাব যেহেতু সামনে নেই উল্টাপাল্টা বর্ণনা করতেন। মিনাস সাবিআতি, তিনি সপ্তম স্তরের রাবি। ইবনে হাজার আসকালানি রাবিদের বারোটা স্তর করেছেন, তার মধ্যে সপ্তম স্তরে আবু বকর বিন আবি মারিয়াম পড়ে এবং <clears throat> সপ্তম স্তরে জয়ীফ রাবিদেরকে তিনি উল্লেখ করেছেন। মাতা সানাতা সিত্তিন ও খামসিন, মাতা সানাতা সিত্তিন ও খামসিন, খমসা খমসিন মানে হচ্ছে পঞ্চাশ আর সিত্তা মানে হচ্ছে ছয়, তাহলে ছাপ্পান্ন হিজরিতে তিনি মারা গেছেন। এই এই সালটা নিয়ে একটু দ্বিমত আছে, কেউ কেউ বলেছেন যে না তিনি আরও পরে মারা গেছেন, কেউ আগে, কম বেশি আছে। তো তাহলে এই যে বক্তব্যটা ইবনে হাজার আসকালানি বলেছেন, এটা হচ্ছে সমস্ত বক্তব্যের সারসংক্ষেপ বক্তব্য। তাহলে এখানে প্রমাণ হলো যে আবু বকর বিন আবি মারিয়াম একজন জয়ীফ রাবি, প্লাস তার ব্রেনের হাদিস গ্রন্থ চুরি হওয়ার পর থেকে তিনি যে হাদিসগুলি বলতেন সেগুলি উল্টাপাল্টা বর্ণনা করতেন। এই রকম ব্যক্তির কোনো হাদিস গ্রহণযোগ্য নয়। আর এই গ্রহণযোগ্য নয় এমন রাবির বর্ণিত জয়ীফ হাদিস দিয়েই আবু তোহা আদনান সাহেব বলে বেড়াচ্ছেন যে কিয়ামতের আগে দিনার দিরহাম থাকবে, কোনো টাকা পয়সা থাকবে না। তার রুহানি ওস্তাদ ইমরান নজর হোসেন তো এটা তো বলেই গেছেন। তাহলে আপনাদের সামনে আমি একটা হাদিস পেশ করলাম।
আব্দুর রহমান খন্দকার সাহেব তিনি বলেছেন, মানে আত্তাকওয়া মসজিদের একজন দায়িত্বশীল ব্যক্তি, তিনি বলেছেন, আচ্ছা এই ইবনে হাজার যে কথাটা বলছেন এটা তাকরিবুত তাহজিব গ্রন্থ রয়েছে। তো আব্দুর রহমান খন্দকার সাহেব যে বলেছেন যে যিনি আত্তাকওয়া মসজিদের একজন দায়িত্বশীল, তিনি বলেছেন যে আপনাকে মানে আমাকে আপনাকে পড়ানোর মতন কিছু ওস্তাদ, কিছু আলেম, কিছু মুসল্লি সেই মসজিদে রয়েছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমার হয়তো বিদেশে যাওয়ার ইচ্ছা ছিল, বড় বড় আসমাউর রিজাল রাবি সম্পর্কে গবেষণা করে বড় বড় আলেমদের কাছে আমার যাওয়ার ইচ্ছা ছিল, সেটা হয়নি, হয়তো আমি আত্তাকওয়া মসজিদে গিয়েই শিখবো ইনশাল্লাহ। তো এই হাদিসটিকে জয়ীব বলেছি আমি, প্রমাণ করলাম, আরও দলিল আছে। আবু তোহা সাহেব এই হাদিসটি বলেছেন। আপনারা যারা ওনাকে দাওয়াত দিয়েছেন তাদের দায়িত্ব হলো আবু তোহার পক্ষ থেকে এই হাদিসটিকে সহি প্রমাণ করা। আমি আরও বলবো, সেগুলো আপনাদের হয় আপনারা সহি প্রমাণ করবেন, আর নয় নিজে স্বীকার করতে হবে যে এগুলি আবু তোহা সাহেব ভুল বলছেন, এবং এরকম ভুল হাদিস যে বলে তাকে আপনার দাওয়াত দিয়ে মুসলিম উম্মার জাতিকে ক্ষতিগ্রস্ত করেছেন, এটা আপনাদেরকে স্বীকার করতে হবে। আজ স্বীকার না করেন কোনো অসুবিধা নেই, জাতি যা বুঝার বুঝে নেবে। আমাদের উদ্দেশ্য হলো মানুষকে স্মরণ করিয়ে দেওয়া, আমাদের উদ্দেশ্য হলো মানুষকে জানিয়ে দেওয়া, নিজে জানা, নিজে যেটা জানা সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া, এটাই আমাদের কাজ। হয়তো কারো কাছে খারাপ লাগতে পারে, কিছু করার নেই। শিরক বেদাতের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, বেদাতি মানহাজের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। জাহেল মূর্খ বক্তা যারা মানুষের ভিতরে ঐক্যের নামে অনৈক্য ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে বলতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।